বলিউডে শোকের ছায়া। প্রখ্যাত ফ্যাশন ডিজাইনার সুজান খানের মা একদা অভিনেত্রী Zarine Katrak-এর জীবনাবসানে শোক প্রকাশ করেছেন Jaya Bachchan, Hema Malini, Dimple Kapadia-র মতো তারকারা। কিন্তু শোকের এই আবহে একটি প্রশ্ন উঠেছে, Zarine Katrak-কে কবর না দিয়ে কেন হিন্দু রীতি মেনে দাহ করা হলো? ছেলে Zayed Khan নিজে মাকে কাঁধে করে শ্মশানে নিয়ে গেছেন। কপালে জ্বলজ্বল করছিল লাল সিঁদুর। আসলে Zarine জন্মসূত্রে Jew ছিলেন। সুজানের বাবা অভিনেতা Sanjay Khan-এর সঙ্গে তার যখন আলাপ হয় তখন Zarine-এর বয়স মাত্র 14 বছর। পরে তিনি অভিনেত্রী হন। 1966 সালে Muslim রীতিনীতি মেনেই বিয়ে হয় তাদের। বিয়ের পর ধর্মান্তরিত হন Zarine। তবে তার শেষ ইচ্ছে ছিল শেষকৃত্য যেন Zoroastrian মতেই করা হয়। তার তিন সন্তান সুজান, জুয়েদ এবং ফারহা মায়ের সেই শেষ ইচ্ছাটি পূরণ করলেন। শুক্রবার মুম্বাইয়ের বাড়িতেই বার্ধক্যজনিত অসুস্থতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Zarine। তার মৃত্যুতে তিন ভাই বোনই কান্নায় ভেঙে পড়েন। সুজানের এই কঠিন সময়ে পাশে ছিলেন তার প্রাক্তন স্বামী Hrithik Roshan। হৃতিকের সঙ্গে তার বর্তমান প্রেমিকা Saba Azad, এমনকি সুজানের বর্তমান প্রেমিক আরসালান গনিও। বলিউডের এই প্রিয় ব্যক্তিত্বের শেষ যাত্রায় একজোট হয়েছিল গোটা খান পরিবার।